নিউজ জাংশন বাংলা দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে টাচ করে সব নোটিফিকেশন পান সবার আগে। লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।
তিনি আসবেন। আমাদের খুব জনপ্রিয় এমএলএ মিস্টার স্বর্ণকমল সাহা, তিনি এখানে এসেছেন, বক্তব্য দিয়েছেন। অনেক গুণীজন এখানে আছেন, বক্তব্য দেবেন। আসুন, আমাদের আমরা এটাই করি মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় যেন আমাদের মধ্যে কোনো অহংকার না আসে, মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় যাতে আমরা মানুষের উন্নয়ন করতে পারি, মানুষের সঙ্গে থাকতে পারি। আর বিশেষ করে এই কমিটির সঙ্গে এই কলেজ স্ট্রিটের একটা বিরাট জায়গা, এই জায়গাটা একটা তারিখি জায়গা, এই জায়গায় এসে আমার খুব ভালো লাগলো। সন্ধ্যা আমার ভাইপো সন্দীপ সন্দীপনরা আরও বেশি এগিয়ে যাক এই কামনা করে আপনাদের সকলে আমার বক্তব্য শেষ করছি।
আর দাদা, আরেকটা প্রশ্ন, যে বিজেপি বিভিন্ন জায়গায় যে উস্কানিমূলক মন্তব্য করছেন এবং ঠাকুরনগরে সভা করার জন্য তারা জোর করছেন, কি বলতে চাইছেন?
আরে বিজেপি আবার একটা মানুষ নাকি? বিজেপি দল একটা দল। এখন ওদের এক একজন নেতার নাম করবো না, ষাঁড় হয়ে গেছে, ধর্মের ষাঁড়। ওই একজন ষাঁড় অমিত শাহ চলে গেছে, আর একজন ষাঁড় এই পশ্চিমবঙ্গে জ্বালাচ্ছে মানুষ। হ্যাঁ, কি মমতা ব্যানার্জি সকলকে পারমিশন দিচ্ছে, কিন্তু যখন তখন যেখানে দেখুন দেখুন আমি একজন মুসলিম, আমি রথযাত্রাকে শ্রদ্ধা করি, আমি দুর্গা পূজার, আমার কোরআন শরীফে আছে লাকুম দিনকুম ওয়ালিয়া দিন, নিজের ধর্ম পালনের সঙ্গে অন্য ধর্মের প্রতি শ্রদ্ধা রাখতে হবে। এরা করে এই বিজেপি আর এস এস বজরং দল, শয়তানের দল, এরা আফা আফাজউদ্দিন কীভাবে খুন করেছে, লজ্জা নেই? আজকে শুধু পশ্চিমবঙ্গে আগুন লাগানোর চেষ্টা করছে, যেহেতু এটা শান্তির মাটি, এখানে হিন্দু মুসলমান মিলনের মাটি, আর মমতা ব্যানার্জির মাটি এটা। তা মমতা ব্যানার্জি সব টক্কর। আরে বিজেপির দল তোমাদের বলি, মমতা ব্যানার্জির সঙ্গে তুলনা করো না। কোথায় গান্ধীজি আর পেঁয়াজি, তেমনি মমতা ব্যানার্জির তুলনা করলে যারা তুলনা করছে, যারা একটু ঘুরঘুর করছে, উল্টোপাল্টা কথা বলছে, মানুষের সঙ্গে কথা বলতে জানে না, তাদের সম্বন্ধে আর আর আজকের দিনে, কালকে সাধারণতন্ত্র দিবস আছে, আজকে পবিত্র দিনে পবিত্র মুহূর্তে আজকে এই সমস্ত দেখছেন তো, কত ইয়ং ছেলে, ভালো ছেলে। এই এরা যখন আগে যাবে তখন দেখবেন ওই দিল্লি থেকে কে একজন এসছিলেন যেন, আসানসোলে বাড়ি, কি নাম মহিলার, এইখানে এসে উল্টো পাল্টা কথা বলা যে আমরা মা কা কই মা কা লাল, কই মা কা লাল, बीजेपी को हटाने से आएगा, नरेंद्र मोदी जी को हटाने से आएगा। अरे नरेंद्र मोदी जी तो शुधु अपना बात मोदी जी मोदी जी मोदी जी कर रहे हैं, बीजेपी का बात भी नहीं बोल रहा। बीजेपी का बहुत आदमी पसंद नहीं करता। शत्रुघ्न सिन्हा क्या बोलता पूछिए जाके। खैर बहुत thanks. আর কোনো কোশ্চেন আছে?